রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে কি? সাহারি খাচ্ছি, এমন তো অবস্থায় মসজিদে আজান দিয়ে দিয়েছে, করণীয় কি? সেহরি খাবো নাকি ফেলে দিব? রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা? রোজা রেখে মেসওয়াক করা যাবে কিনা? আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন হচ্ছে, রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে কিনা? এর জবাব হচ্ছে, রোজা রেখে নামাজ না পড়লে রোজা আদায় হবে, কিন্তু আপনি রোজার ফজিলত পাবেন না। হ্যাঁ, এরকমটা একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা, গুনাহ, গীবাত শেখা ছাড়তে পারলো না, তার ফজিলত আল্লাহর দরবার থেকে সে কিছুই পাবে না। সুতরাং যে ব্যক্তি নামাজ না পড়ে সে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজ বিধানকে লঙ্ঘন করলো, আর এই লঙ্ঘন করার কারণে সে কিন্তু গুনাহগার হলো, আর এই গুনাহগার হওয়ার কারণে সে কি করলো না, রোজার ফজিলতটা পেল না। কিন্তু একটা কথা মনে রাখবেন, রোজার চাইতে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ নামাজের। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নামাজের হিসাব নেবেন। সুতরাং কোনো ব্যক্তি এই ভুল করবেন না যে রোজা রেখেছেন কিন্তু নামাজ পড়েন নাই, এরকম ভুল কখনই করবেন না, কখনোই না, এই ভুল করা যাবে না। রোজাও রাখতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান নামাজও আদায় করতে হবে। ইনশাআল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, সাহরি খাচ্ছি, এমন তো অবস্থায় আজান দিয়ে দিয়েছে, এমন তো অবস্থায় আমার করণীয় কি? এমন তো অবস্থায় করণীয় হচ্ছে যে মসজিদের মাইকে আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ আজান শুরু হয়ে গিয়েছে। এমন তো অবস্থায় যদি আপনি খানা খান বা আপনার সামনে খানা এখন পর্যন্ত প্লেটে অবশিষ্ট আছে, তো এই সবগুলো খানা রেখে দিতে হবে। আপনার যত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনি কুলি করে মুখের ভিতর থেকে যা আছে ওগুলো ফেলে দিবেন। প্লাস আপনি এক গ্লাস পানি বা আধা গ্লাস পানি বা যতটুকু পরিমাণ পানি খাওয়া দরকার দ্রুত পানিগুলো খেয়ে নেবেন, এরপর আর কোনো কিছু খাওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি মনে করেন না আজান দিয়ে দিয়েছে এখন আর খাওয়াও যাবে না আর এগুলো ফেলানো যাবে না, সম্পূর্ণ ভুল। অনেক মানুষ মনে করে যে আজান দিয়েছে দেখ সমস্যা না, দ্রুত খেয়ে ফেলি সব, এই ভুলটা কখনোই করবেন না। যখনই আজান দিবে সাথে সাথে যত মুখে কিছু থাকুক না কেন, যদি ভাত থাকে বা কোনো কিছু পান যাই থাকুক, এগুলো যদি থাকে সাথে সাথে আপনারা ফেলে দিবেন কুলি করে, এবং অল্প কিছু পানি তাড়াতাড়ি দ্রুত করে খেয়ে ফেলবেন। এটাই হচ্ছে সমাধান। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা? এর জবাব হচ্ছে, টুথপেস্ট একটি কেমিক্যাল দিয়ে বানানো হয় আর এর একটা ঝাঁজ বা গ্যাস আছে, যার কারণে সমস্ত আলেম ওলামারা একমত যে টুথপেস্ট দিয়ে রোজা রাখা অবস্থায় ব্রাশ করা মাকরু, মাকরু তাহরিমি অনেকে বলেছেন। যাই হোক, আমরা মাকরুহ হোক বা সামান্য একটা ভুল হোক, আমরা কখনোই মুসলমান হিসেবে করতে চাই না রোজা রেখে, যেহেতু এর প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজ হাতে দিবেন, এই জন্য কখনো আমরা এই ভুল করবো না ইনশাআল্লাহ। আমরা মেসওয়াক করব, মেসওয়াক বেশি বেশি করবো। মেসওয়াক করলে কোনো ক্ষতি নেই, আপনি মেসওয়াক করবেন। যদি মেসওয়াকে যে তিতা অংশ আছে সেই তিতা অংশ যদিও মনের ভুলে ভিতরে চলে যায়, তাতে কোনো রোজা ভাঙবে না। তবে চেষ্টা করবেন যাতে করে মেসওয়াকে যে তিতা একটা অংশ আসে সেই তিতা অংশটাও যেন ভিতরে না যায়। চার নাম্বার প্রশ্ন হচ্ছে রোজা রেখে মেসওয়াক করা যাবে কিনা? হ্যাঁ, রোজা রেখে মেসওয়াক করা যাবে, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে মেসওয়াক করা অবস্থায় যে তিতা একটা অংশ আছে গাছের ডালা থেকে বের হয়, সেই অংশটা যেন কোনোভাবে ভিতরে না যায়। হ্যাঁ, যদি কোনোভাবে ভিতরে চলেও যায় তাতে কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। তবে যথাসম্ভব চেষ্টা করবেন যাতে করে কোনোভাবে ভিতরে না যায়। রোজা রেখে ঘুমানো যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই ঘুমানো যাবে, তবে অধিক মাত্রা যেন না হয়। অনেক মানুষ এত পরিমাণ ঘুমাসে যেটা বলে বোঝানো যাবে না, সময় কাটানোর জন্য। এই জন্য তিনি ঘন্টার পর ঘন্টা ঘুমাতে থাকেন, মোবাইল টিপেন, বিভিন্ন গল্প গুজব করেন। এই সমস্ত কাজ কখনই করবেন না, ভুলেও করবেন না। সবসময় চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনটা পড়ার জন্য। আলিফ বাতাসা পারেন, আপনি আলিফ বাতাসাই পড়েন। আপনি তা আপনি চারটা সূরা মুখস্থ আছে, এই চারটা সূরা আপনি পড়েন। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি করবেন, কিন্তু তারপর অধিক পরিমাণে ঘুমাবেন না। প্রশ্ন করেছে, আমি রোজা রেখেছি, রোজা রাখা অবস্থা আমি ঘুমিয়েছি, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার বীর্যপাত হয়েছে, তো আমার কি রোজা হবে নাকি রোজা হবে না? এই প্রশ্নের জবাব হচ্ছে হ্যাঁ, আপনার রোজা হবে, রোজা ভাঙবে না। তবে একটা কথা মনে রাখবেন, যখনই এই সমস্যা হবে, যদি অনিচ্ছাকৃতভাবে এটা হয়, যদি অনিচ্ছাকৃতভাবে হয় তাহলে আপনার রোজা ভাঙবে না, বরং আপনার রোজা হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন মনের মধ্যে কুমন্ত্রণা, খারাপ চিন্তা ভাবনা এনে তারপর বীর্যপাত হয়, তাহলে আপনার রোজা হবে না, সাথে সাথে রোজা ভেঙে যাবে। আর এর জন্য কিন্তু আপনার কঠিন শাস্তি হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য সাবধান, সবসময় খেয়াল করবেন যাতে করে কোনো অশ্লীলতা, এই সমস্ত ব্যয়াপনা আমাদের কাছে ঘেঁষতে না পারে। এই সমস্ত এই জন্য রমজান মাসে, বিশেষ করে রমজান মাসে মোবাইল ফোনগুলো আমাদের থেকে অনেক দূরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।